প্রিয় ভিউয়ার্স, pp education channel আপনাকে স্বাগত। আজকের ভিডিওতে দ্রৌপদী কেন যুধিষ্ঠিরের উপর প্রচণ্ড রেগে গিয়েছিল সেই বিষয়ে বলবো এবং রেগে গিয়ে তাকে অভিশাপ পর্যন্ত দিতে গিয়েছিল। ভিডিওটি শুরু করার পূর্বে আমার একটাই অনুরোধ, আমার এই ক্ষুদ্র প্রয়াসকে মূল্য দিতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন। পঞ্চ পাণ্ডব বারণাবর্তের অগ্নিকাণ্ড থেকে বেঁচে তারা জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়াচ্ছিলেন। পঞ্চপাণ্ডব বক রাক্ষসের সামনে পড়েন এবং বক রাক্ষসের সঙ্গে যুদ্ধে বক রাক্ষসকে বধ করার পরে পাঞ্চাল রাজ্যের দিকে যাত্রা করেন। তখন মহামুনি ব্যাসদেবের সাথে তাদের দেখা হয়। তখন ব্যাসদেব প্রসঙ্গক্রমে দ্রৌপদীর পূর্বজন্ম বৃত্তান্ত পাণ্ডবদেরকে বলেন। কোনো তপোবনে সর্বাঙ্গ সুন্দরী সর্বগুণ সম্পন্না এক ঋষিকন্যা বাস করতেন, নাম নলায়নী। সেই রমণী উপযুক্ত পতি লাভ না করতে পেরে অত্যন্ত ব্যথিত হয়েছিলেন। তখন তিনি উপযুক্ত পতিলাভের ইচ্ছায় মহাদেবের তপস্যা করতে শুরু করেন। তপস্যায় সন্তুষ্ট হয়ে শিব তার সমক্ষে যখন উপস্থিত হলেন, মহীয়সী সর্বগুণ সম্পন্না পতিলাভের বর প্রার্থনা করেন। কিছুটা ইতস্তত হওয়ায় সেই রমণী পাঁচবার শিবের কাছে একই বর প্রার্থনা করেন। তখন শিব বলেন, হে ঋষিকন্যা, আমার বরের প্রভাবে তুমি পাঁচটি পতি লাভ করবে। তখন ঋষিকন্যা বললেন, প্রভু, আমি তো আপনার কাছে এক পতি প্রার্থনা করেছি। শিব বললেন, কিন্তু এই একই প্রার্থনা তুমি যেহেতু পাঁচবার করেছো, তাই তুমি পঞ্চস্বামী প্রাপ্ত হবে। ব্যাসদেব মহাদেবের সেই কাহিনী পাণ্ডবদের বললেন। সেই ঋষিকন্যাই এখন দ্রুপদের কন্যারূপে যজ্ঞ থেকে জন্মলাভ করেছে এবং তার নাম দ্রৌপদী। তার সাথেই তোমাদের পাঁচ ভাইয়ের বিয়ে হবে, তাই তোমরা পাঞ্চাল দেশে যাও। এবং সেই কথা শুনে পঞ্চপাণ্ডব পাঞ্চাল দেশে গেলেন। পাঞ্চাল দেশে গিয়ে পঞ্চপাণ্ডব এক কুমোরের বাড়িতে আশ্রয় নিয়েছিলেন এবং দ্রুপদরাজ কন্যা দ্রৌপদীকে বিবাহ দেওয়ার ইচ্ছে প্রকাশ করলেন। কিন্তু অগ্নি থেকে উদ্ভূত কন্যাকে পাত্রস্থ করার জন্য অগ্নি ধারণক্ষম উপযুক্ত পাত্র নির্বাচন প্রয়োজন। তাই রাজা দ্রুপদ এক বিচিত্র প্রতিযোগিতার আয়োজন করলেন। সমগ্র ভারতবর্ষ থেকে দ্রৌপদীর জন্য রাজা ও রাজপুত্রগণ আসতে লাগলেন। পাণ্ডবগণও ব্রাহ্মণ ছদ্মবেশে সেই স্বয়ম্বর সভায় উপস্থিত হলেন। বড় বড় ক্ষত্রিয় মহাবীরগণ সেখানে দ্রুপদের পরীক্ষায় অনুত্তীর্ণ হলেন। ব্রাহ্মণ বেশী অর্জুন সেখানে অনায়াসে লক্ষ্যভেদ করে পাঞ্চালী দ্রৌপদীকে লাভ করলেন। তারপর পাণ্ডবগণ দ্রৌপদীকে নিয়ে কুটিরে ফিরে এলেন। ভীম ও অর্জুন মাতা কুন্তির উদ্দেশ্যে বললেন, মা, আজ এক রমণী বস্তু ভিক্ষা লাভ করেছি।
কুন্তী দুয়ারে দাঁড়িয়ে থাকা পাণ্ডবগণকে না দেখেই বললেন, তোমরা যা এনেছো পাঁচ ভাই মিলে ভাগ করে ভোগ করো। পরে তিনি দ্রৌপদীকে দেখে বললেন, হায়, এ আমি কি কথা বলে ফেললাম। ব্যাসদেব বলেছেন, মানুষের বিবাহের এইরূপ বিধান নেই। তবে পঞ্চ পাণ্ডব দেবতাদের অবতার ছিল বলে দ্রৌপদী স্বর্গলক্ষ্মী হওয়ায় তার পক্ষে এই বিধান কার্যত হবে। তা কুন্তী এরপর কি করবে ভেবে পাচ্ছে না এবং তারপর কুন্তী দ্রৌপদীর হাত ধরে যুধিষ্ঠিরের কাছে গিয়ে বললেন, পুত্র ভীম ও অর্জুন দ্রুপদ কন্যাকে আমার কাছে ভিক্ষা বলায় আমিও ভাবনা চিন্তা না করে বা না দেখে বলে ফেলেছি যে তোমরা পাঁচ ভাই একে ভাগ করে নাও। এ বিষয়ে যা সঙ্গত হয়, কোনো পাপ যেন দ্রৌপদীকে স্পর্শ করতে না পারে ও দ্রৌপদীও যেন তাতে সম্মত হয় তার উপায় বলো। কিছুক্ষণ চিন্তা করার পর যুধিষ্ঠির অর্জুনকে দ্রৌপদীর পাণিগ্রহণ করার কথা বলেন। অর্জুন মায়ের বাক্যের প্রতি নিষ্ঠা হেতু তাকে অস্বীকৃতি জানালেন। ধর্মরাজ যুধিষ্ঠির তখন ব্যাসদেবের বাক্য স্মরণ করলেন। তারপর তিনি বললেন, কল্যাণিয়া দ্রৌপদী আমাদের সকলেরই ভার্যা হবে। এবং এই কথা শুনে দ্রৌপদী যুধিষ্ঠিরের প্রতি প্রচণ্ড ক্রুদ্ধ হন এবং তাকে অভিশাপ দিতে উদ্ধত হন। ঠিক সেই সময় কৃষ্ণ ও বলরাম সেখানে এসে উপস্থিত হন। তারপর কৃষ্ণসহ সকলেই দ্রুপদ রাজপ্রাসাদে গমন করেন। মহারাজ যুধিষ্ঠির দ্রুপদকে সমস্ত বৃত্তান্ত বললেন। তখন দ্রুপদ যুধিষ্ঠিরকে বললেন, স্বয়ং ধর্মের প্রতিভূ আপনি, কিভাবে আপনার কথা ফেলতে পারি? কিন্তু দ্রৌপদী সেই সিদ্ধান্ত মেনে নিতে চাইলেন না এবং সে যুধিষ্ঠিরকে তো অভিশাপ দিতে চাইলেন এবং সেই সঙ্গে দ্রুপদ রাজ্যের প্রতিও ক্রুদ্ধ হলেন। সেই সময় ব্যাসদেব সেখানে উপস্থিত হয়ে দ্রৌপদীকে তার পূর্বজন্মের কাহিনী শোনালেন এবং পূর্বজন্মের সেই কাহিনী শোনার পর দ্রৌপদী সেই পঞ্চভ্রাতাকে বিবাহ করতে সম্মত হলেন। ভিডিওটি এখানেই সমাপ্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন। ধন্যবাদ।
খুব সুন্দর।